নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আরও একটা নতুন ভিডিওতে। একটা মুভি দেখলাম, যে মুভিটা নিয়ে খুব একটা বেশি কথা বলিনি আমরা কেউ, আমি তো পার্সোনালি কথা বলিনি। আমি যেহেতু বাংলা সিনেমা নিয়ে বেশি কথা বলি তাই বাংলার মধ্যেই যুক্ত হয়ে থাকি। মাঝে মধ্যে হলিউড মুভি দেখি এবং সাউথ এবং বলিউড মুভি মিক্সভাবে দেখি, কখনো কখনো সেইভাবে দেখি না, ওটিটিতে দেখি। টু বি অনেস্ট আমি সেইভাবে মানে ফলো করি না। মেনলি বাংলা সিনেমার প্রতি আমার একটা আলাদা অ্যাটাচমেন্ট রয়েছে, তাই বাংলা নিয়ে বেশি কথা বলি। কিন্তু মাঝে মধ্যে এমন কিছু মুভি আসে, এমন কিছু প্রমিস করে দেয় না, মানে আপনি দেখতে বাধ্য হবেন, আপনাকে টেনে হলে নিয়ে যাবে। সেরকমই Kantara Chapter 1, সেরকমই মুভি, একদম সেরকম মুভি। প্রথমে ভিজুয়ালের কথা বলবো, যেহেতু আমি ভিএফএক্স অ্যানিমেটার। কীভাবে বানালো, 125 কোটি টাকা আমরা শুনতে পাচ্ছি তাদের বাজেট। এই বাজেটের মধ্যে পুরো জিনিসটা কীভাবে ফিট করালো, এটাই আমি অবাক হচ্ছি। কারণ আমি ভিএফএক্স অ্যানিমেটার, আমি কম বেশি জানি কী বাজেটে কী কোয়ালিটি বেরোতে পারে। এটা কি করে করলো, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যদি করার ইচ্ছা থাকে না, এই ভিজুয়াল দেখানোর ইচ্ছা থাকে, করা যায়। যদিও বা তাদের সঙ্গে এমপিসি রয়েছে এবং রেড চিলিস রয়েছে, one of the leading VFX company আমাদের দেশের, সেটা অবশ্যই। কিন্তু এই বাজেটে এই জিনিসটা, এই কোয়ালিটি অ্যাচিভ করা কিন্তু ইয়ার্কির ব্যাপার না। দাঁড়ান, আমি প্রথমে ভিজুয়ালের কথা বলছি, মানে মুভিতে অন্য কিছু নেই সেটা একেবারেই না। যেহেতু আমি ভিএফএক্স অ্যানিমেটার, আমার আলাদাভাবে একটা ভালো লাগা থাকবে। আর যারা এই ধরনের কাজ দেখতে পছন্দ করেন তাদের এই ভিজুয়াল দেখে চমকে যাবেন, জাস্ট ছিটকে যাবেন, এরকম কাজ করেছে। তাই প্রথমে এই জিনিসটা নিয়েই কথা বললাম। এবার তার সঙ্গে রয়েছে ভালো গল্প, ভালো প্লট, দুর্দান্ত কিছু পারফরমেন্স, টুইস্টে ভরপুর। বিশেষ করে লাস্ট এক ঘন্টা, এক ঘন্টা না হলেও 40-45 মিনিট আপনি সিট ছেড়ে উঠতে পারবেন না, চোখের পলক ফেলতে পারবেন না। মানে এই লেভেলের কাজ করেছে, মানে এতটা প্রশংসার দাবি রাখে। তো সেই জিনিসটা নিয়ে আমার মনে হয় কথা বলা দরকার রয়েছে, তাই আপনাদের সামনে এই Kantara Chapter 1 নিয়ে কথা বলতে এসেছি। প্রথমে যেরকম ভিজুয়াল নিয়ে কথা বললাম, ভিজুয়াল দুর্দান্ত ছিল, স্টানিং, মানে আপনি কল্পনা করতে পারবেন না, মানে কোনো ল্যাক খুঁজে পাবেন না। মানে ল্যাক থাকে না সেটা না, বাট আমি বিং এ ভিএফএক্স অ্যানিমেটার আমি তো বুঝতে পারছি যে কতটা এফিসিয়েন্ট কাজটা হয়েছে, সেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। যারা দেখতে ভালোবাসেন, দেখে যাতে চোখ তৈরি হয়ে গেছে, তারা বুঝতে পারবেন কতটা ভালো কাজ হয়েছে। তার সঙ্গে ঋষভ শেট্টি পারফরমেন্স ফাটিয়ে দিয়েছে। যেরকম সেই মুভিতে, মানে আগের মুভিতে কান্তারাতে দেখেছিলেন যে তিনি লাস্টে যে পারফরমেন্সটা দেখালেন, পুরো গায়ে কাঁটা দিয়ে উঠছে, মানে লোম খাড়া হয়ে যাচ্ছে। সেই জিনিসটা কিন্তু, সেই ভাইবসটা এবারে অনেক ভালোভাবে পাবেন, অনেক বড় আকারে পাবেন, অনেক কিছু নিয়ে পাবেন। এর থেকে বেশি কিছু আমি বলছি না, মানে গল্পের মধ্যে আমি ঢুকতে চাইছি না, কারণ মানে গল্পটা এমন, মানে এদের যেহেতু আপনারা জানেন কাদেরকে নিয়ে, কাদেরকে বেস করে গল্পটাকে উপস্থাপনা করে তারা, তাদের যে উৎসবটা হয় সেটার উপর ভিত্তি করে সেই জিনিসটা এখানে আরও 10 টাইম বিগার করে দিয়েছে, এটুকু বলতে পারি, with good visual and good quality and good performance. সেই জিনিসটা আপনারা কিন্তু পুরো ফিল করতে পারবেন। যে টাকাটা আপনারা খরচ করবেন সেই টাকাটা কিন্তু পুরো ওসুল হয়ে যাবে। এতদিন পরে একটা মুভি দেখবেন, দেখে মনে হবে যে হ্যাঁ ভাই একটা মুভি দেখেছি, প্রত্যেকটা সিন এনজয় করার মতন। শুধুমাত্র মানে কয়েকটা সিন ভালো রয়েছে বা ক্লাইম্যাক্স ভালো রয়েছে, লাস্টের দিকটা ভালো রয়েছে বলে এরকম কোনো ব্যাপার না। একদম প্রথম থেকেই আপনি বুঝতে পারবেন মুভিটা কোন দিকে যাচ্ছে, আর প্রথম থেকে দেখেই বুঝতে পারবেন যে এই মুভিটা ভালো কিছু হতে চলেছে।
পারফরমেন্স ফাটিয়ে দিচ্ছে ঋষভ শেট্টি। মানে কীভাবে মুভি বানাতে হয় এই সীমিত বাজেটের মধ্যে, এই লেভেলের মেকআপ, সেট ডিজাইন, মানে চোখে লাগার মতন। আপনারা কান্তারাতে দেখেছেন লাইটিংয়ের কাজ কত সুন্দর ছিল অন্ধকারের শটগুলোতে, এখানেও সেম জিনিসটা দেখতে পাবেন, সেম জিনিসটা। আর এত ভালো অ্যাপ্রোপ্রিয়েট ভিএফএক্সের কাজ আগুনের ক্ষেত্রে চোখ জুড়িয়ে যাবে, এই লেভেলের কাজ হয়েছে। তো এরা প্রমিস করছে শুধুমাত্র তেলেগু না, তামিল না, মালায়ালাম না বা হিন্দি না, তারাও কিন্তু লিস্টে রয়েছে এবং ভালো দৌড়াচ্ছে, সেই ধরনের কাজ আমরা দেখতে পাচ্ছি। তো এখন আপনার মাথা ঘামাতে হবে এই ইন্ডাস্ট্রিটাকে নিয়ে, কারণ তারা এমন কিছু কাজ করছে। অবশ্যই তাদের সেখান থেকে কেজিএফ বেরিয়েছে, ভালো ভালো কাজও বেরিয়েছে, রিমার্কেবল বেশ কিছু কাজ বেরিয়েছে, আমি অস্বীকার করছি না। কিন্তু তেলেগু, তামিল বা মালায়ালামের থেকে তারা তো অনেকটা পিছিয়ে ছিল, বাট একটা ধাক্কায় তারা ভালো পুশ নিয়ে নিয়েছে কেজিএফের পর থেকে কান্তারা। তারপরে এই চ্যাপ্টার 1, Kantara Chapter 1 যেটা দেখলাম, ভাই অসামান্য কাজ করেছে। এই লেভেলের ভিজুয়াল আদিপুরুষ কারা বানিয়েছে ভাই, তাদের থেকে দেখার দরকার রয়েছে। ব্রহ্মাস্ত্র আমার ভালো লেগেছে, কিন্তু এত বেশি ভিএফএক্স ছিল, গল্প জগা খিচুড়ি হয়ে গেছিলো। কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা কিন্তু অয়ন মুখার্জি সেই সময় গুলিয়ে ফেলেছিল, আমার দেখে মনে হয়েছিল। কিন্তু এখানে ঋষভ শেট্টি কীভাবে ইউজ করছে ভিজুয়ালকে স্টোরির সঙ্গে, প্লটের সঙ্গে, সেটা দেখার মতো বিষয় রয়েছে। আননেসেসারি কিছু না, যেখানে দরকার, যেখানে প্রয়োজন সেই জিনিসটাই তিনি করেছেন, আর করেছেন with good sense of humour. হ্যাঁ, দেখে আপনার মনে হবে এটা দরকার ছিল তাই তিনি করেছেন, আর দেখে এনজয় করবেন। আর গল্পে রয়েছে সেরকম টার্ন এবং টুইস্ট, যে জিনিসটা আপনাকে সিটে বসিয়ে রাখতে বাধ্য করবে। মাঝে মধ্যে এমন কিছু কাজ আসে যে কাজগুলো নিয়ে খুব একটা মানুষ কেউ কথা বলে না, খুব বেশি হাইপ থাকে না। অবশ্যই এর একটা এক্সপেকটেশন ছিল যে কান্তারা যেভাবে কাজ করেছে এই মুভিটা তার থেকে বেটার হবে, একটা অডিয়েন্স বসেছিল, অপেক্ষায় ছিল, মানুষ কথা বলেছে। কিন্তু সালারের মতন কি এটা নিয়ে কথা হয়েছে? সেই লেভেলের হাইপ উঠেছিল? ওঠেনি। সাহুর মতন কি হাইপ উঠেছিল যেখানে প্রভাস ছিল, মানে বাহুবলীর পরে, সেই জিনিসটা তো ছিল না। কিন্তু তারপরেও এই মুভিটা আপনাকে বসিয়ে রাখবে, আপনাকে হলে টেনে নিয়ে যাবে। ট্রেলার দেখার পরে আমি সেরকম কিছু ভাবিনি, আমার মনে হচ্ছে সেই একই জোনের মুভি হবে, একটু এক্সট্রা ভিজুয়াল কিছু থাকবে বা গল্পটা এক্সটেন্ড করবে। কিন্তু সত্যি বলছি, ট্রেলারে কিচ্ছু দেখায়নি এরা, কিচ্ছু দেখায়নি যে জিনিসটা আপনি হলে দেখবেন। মানে ট্রেলারে কিচ্ছু ছিল না। আমি তাই ট্রেলার দেখে কোনো রিভিউ করিনি। বিশেষত আমি বাংলা সিনেমা নিয়ে বেশি কথাবার্তা বলি বলে খুব একটা, মানে যেটা মনে হয় হিন্দি সিনেমা যেটা দেখবো সেটা নিয়ে কথা বলি, তার বাইরে আমি তো প্রফেশনালি এই জিনিসটা করি না। তাই যারা করে তারা প্রত্যেকটা মুভি নিয়ে থরলি কথাবার্তা বলে, কিন্তু আমি কিছু সিলেক্টিভ মুভি নিয়ে কথাবার্তা বলি। তো এক্ষেত্রে সেম আমি কথা বলিনি, কিন্তু যখন মুভিটা দেখতে গেলাম আমি ভাবছি কেন আমি কথা বলিনি, কেন এটার মধ্যে ঢুকে যাইনি, কেন এটা নিয়ে রিসার্চ করিনি, আরও বেশি পড়াশোনা করিনি। এত ভালো একটা মুভি হয়েছে, দুর্দান্ত মুভি হয়েছে, এটুকু আমি বলতে পারি। যতটুকু আমি মুভি বুঝি, যতটুকু আমার সেন্স, সেদিক দিয়ে বলতে পারি Kantara Chapter 1 অনবদ্য একটা মুভি হয়েছে, আপনার পয়সা নষ্ট হবে না। অবশ্যই এই মুভিটা দেখুন, দুর্দান্ত লাগবে। এটুকুই আমার বলার ছিল, এর বাইরে আমি আর কিচ্ছু বলছি না, প্লট থেকে শুরু করে কিচ্ছু বলছি না। দুর্দান্ত কিছু পারফরমেন্স পাবেন, সবার পারফরমেন্স পাবেন, ভিজুয়াল স্টানিং, গল্পটা জাস্ট দেখবেন। আর লাস্ট 45 মিনিট এই কটা মনে রেখে মুভিটা দেখতে চান, আপনার কোনো কিছু ওয়েস্ট যাবে না, না সময় না পয়সা, সব কিছু আপনার ওসুল হয়ে যাবে। এই কটা জিনিস মাথায় রেখে আপনারা মুভিটা দেখতে যান, ফুল টু পয়সা ওসুল একটা মুভি, দুর্দান্ত কিছু আপনি এক্সপিরিয়েন্স করে বাড়ি ফিরবেন। এটুকুই আমার বলার, এর বাইরে আর কিছু বলার নেই। আপনাদের কি মতামত এই মুভিটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।